সকাল 8:50-এর কাটোয়া বর্ধমান লোকাল 35016 Katwa Burdwan local সকাল 8:50-এর পর আর ট্রেন নেই, সেই বিকেল 4টের আগে কোনো ট্রেন নেই। এই ট্রেনের জার্নি কেমন হয়?
5016 Katwa Burdwan local Katwa জংশনের 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তো এই কাটোয়া বর্ধমান লোকাল ট্রেনের জার্নি আজ হবে। এই ভিডিওতে আপনাদের পুরোটাই দেখানো হবে, একদম কাটোয়া থেকে বর্ধমান পুরো সমস্ত হল্ট সব কিছু কভার হবে। কাটোয়া থেকে এটি ছাড়ার সময় হচ্ছে 8:50 সকাল। তো চলুন আজকে এই যে ট্রেন, সেই ট্রেনের জার্নি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার।
তো বন্ধুগণ, চলে আসছে সেই কাটোয়া বর্ধমান লোকাল, যেটা বর্ধমান থেকে কাটোয়া লোকাল আসছে এখন। আর দেখতেই পাচ্ছেন বর্ধমান জংশন থেকে কাটোয়া আসছে, সমস্ত প্যাসেঞ্জার নামবে। আবার এই ট্রেনটাই কিন্তু 8:50-এ ছেড়ে চলবে। এখন মাত্র 11 মিনিট আগে কিন্তু ঢুকলো, মাত্র 10 থেকে 11 মিনিট ট্রেনটা দাঁড়াবে, তারপর 8:50-এ কিন্তু এই ট্রেন আবারও ছেড়ে কিন্তু চলে যাবে কাটোয়া। তো এখন দেখতে পাচ্ছেন যাত্রীরা দাঁড়িয়ে আছে, প্রচুর পরিমাণে যাত্রী। ট্রেন থেকে যাত্রী নেমেই কিন্তু যাত্রী এখানে সবাই উঠবে। আর দেখতেই পাচ্ছেন ভিড় কিন্তু প্রচুর হবে, বুঝতেই পারা যাচ্ছে। তো বন্ধুগণ, প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন কাটোয়া জংশনেই কিন্তু পুরো ট্রেন লোড হয়ে যাবে এখনই, কারণ এরপরে আর কোনো ট্রেন নেই এখন।
কাটোয়া বর্ধমান লোকাল এই সকাল 8:50-এর পরে কিন্তু কাটোয়া থেকে বর্ধমান যাওয়ার আর কোনো ট্রেন নেই। তো একদম টানা সেই বিকেল 4টের পরে ট্রেন আছে। তো সেই জন্য কিন্তু এই কাটোয়া জংশন থেকে প্রতিদিন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয় ট্রেনে। এখনই কিন্তু এই কোনো সিট ফাঁকা নেই, একদম সব লোড হয়ে গেছে এবং দাঁড়িয়ে আছে। তো এখনও ট্রেন ছাড়ার মানে 10 মিনিট বাকি আছে। 10 মিনিটের মধ্যে আরও অনেক প্যাসেঞ্জার আসবে। এছাড়া তো আরও অনেক হল্ট আছে, সে সমস্ত স্টেশন থেকেও প্যাসেঞ্জার উঠবে। তো এই 8:50-এর পরে যদি আরও একটা ট্রেন মানে 10টার টাইমে, মানে সকাল 10টা বা 10:30টার দিকে যদি আরও একটা ট্রেন থাকতো কাটোয়া থেকে বর্ধমান যাওয়ার, তাহলে খুবই ভালো হতো। কারণ মানে এই সময়ের মধ্যে একদম টানা মানে আর কোনো ট্রেন নেই, তো খুবই অসুবিধা মানুষের।
তো বন্ধুগণ, উঠে পড়লাম আমি ট্রেনে, আর ট্রেনে ইতিমধ্যেই কোনো সিট ফাঁকা নেই, এখন যেতে হবে এরকমভাবে দাঁড়িয়ে। ট্রেনে সমস্ত একদম সিট লোড হয়ে গেছে, কারণ একদম দেখতে পাচ্ছেন 8:50-এর পরে আর কোনো ট্রেন নেই। আর কাটোয়া বর্ধমান লোকাল ঠিক 8:50 বেজে গেল, আর একদম সঙ্গে সঙ্গে ট্রেন ছেড়ে দিল। এখন ট্রেন কিন্তু ছুটছে বর্ধমানের উদ্দেশ্যে। সমস্ত হল্ট সব কিছু কভার হবে, কোথায় কেমন কি লাগে চলুন।
আমি মিউজিকটা বক্সে বাজাচ্ছি, আর সেই মিউজিকের তালে তালে নিজের কণ্ঠে গেয়ে শোনা।
বন্ধুগণ, কাটোয়া থেকে বর্ধমান এই লোকাল ট্রেনটি অতিক্রম করবে 52 কিলোমিটার পথ, এবং এই 52 কিলোমিটারের মধ্যে খুবই ঘন ঘন স্টেশন আছে এই রুটে। সে সমস্ত স্টেশনগুলো, সে সমস্ত হল্ট স্টেশনগুলো সব কিছু কভার করব। তো ফাটাফাটি ট্রেন, কোনো লেট নেই। তো লেট না থাকলেও কিন্তু এই 52 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগবে অনেক, কারণ একদম কাছা কাছা স্টেশন এবং এটা হচ্ছে সিঙ্গেল লাইন। সিঙ্গেল লাইনে 90-এর বেশি তো স্পিড ওঠে না, এবং ঘন ঘন স্টেশন থাকার কারণে সময় কিন্তু অনেকটাই লাগছে। প্রথম যে স্টেশন কাটোয়া জংশনের পরে সেটা হচ্ছে শ্রীপাঠ শ্রীখণ্ড। বন্ধুগণ, এই 52 কিলোমিটার পথ কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত 1 ঘন্টা 5 মিনিটে পৌঁছে দেওয়ার কথা। সেটা কত সময় লাগছে, লেট করছে না কি করছে একদম পরে বুঝতে পারা যাবে, দেখি চলুন। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। শ্রীপাঠ শ্রীখণ্ড রেল স্টেশনের পর মাত্র 500 মিটার দূরত্বের মধ্যে শ্রীখণ্ড স্টেশনটি অবস্থিত। তো এই স্টেশনে ভালোই যাত্রী উঠবে মনে হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যাত্রী অনেক বেশি মনে হচ্ছে। বন্ধুগণ, কাটোয়া বর্ধমান লোকালে উঠলেই আপনারা চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখতে পাবেন, শুধু ধানের ক্ষেত। এমনিতে বর্ধমান জেলাকে বলা হয় ধানের গোলা, এবং দেখেই বোঝা যাচ্ছে যে চারিদিকে শুধু ধান চাষ ছাড়া আর কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না বর্তমানে। আর মেঘও উঠেছে, মাঝে মধ্যে টিপটাপ কিন্তু বৃষ্টিও পড়ছে। তো জানি না কখন বৃষ্টিও হতে পারে, কারণ দিনটাই এখন এরকম। আর চারিদিকে শুধু ধানের ক্ষেত।
তো সব কিছু স্কিপ।
করে চলে এলাম এবার আমরা বনকাপাসি স্টেশন। বনকাপাসি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এই ট্রেন। 1 মিনিট পরে আবারও কিন্তু ছেড়ে চললো। তো দেখতেই পাচ্ছেন সেই সবুজের উপর দিয়েই চলছে কাটোয়া বর্ধমান লোকাল। মাত্র 15 টাকায় কাটোয়া থেকে বর্ধমান যাচ্ছি এই লোকাল ট্রেনে, যেখানে বাসে কিন্তু ভাড়াটা অনেকটাই। তবে ট্রেনের যাত্রা কিন্তু খুবই সুবিধাজনক এবং খুবই আরামদায়ক। এরপর চলে এলাম আমরা কৈচর হল্ট। তো দেখতেই পাচ্ছেন সেই কৈচর হল্টে এখন এই সামনের দিকে কিছু প্যাসেঞ্জার আছে দেখতে পাওয়া যাচ্ছে, এরা উঠবে। ট্রেনে কিন্তু যা প্যাসেঞ্জার নামছে তার চেয়ে বেশি কিন্তু উঠছে। এখানে অনেক প্যাসেঞ্জার দেখতেই পাচ্ছেন, ট্রেনে কিন্তু ভিড় একদম জমে গেছে। ট্রেনের এবার গতি দেখতে পাচ্ছেন বেড়ে গেছে, ট্রেন মনে হচ্ছে এবার দুর্দান্ত গতিতে ছুটছে। বন্ধুগণ, এত অল্প দূরত্বের মধ্যে স্টেশনগুলো দেখতেই পাচ্ছেন। এবার চলে এলাম নিগন, আর সেই নিগন স্টেশন একদম। আর যেহেতু এটা সিঙ্গেল লাইন, তাই সিঙ্গেল লাইন থেকে মানে বারবার কিন্তু যখন প্ল্যাটফর্মে ঢুকছে ট্রেন স্টেশনে, তখন কিন্তু দুটো প্ল্যাটফর্মের জন্য আলাদাভাবে কিন্তু লাইন মানে ভাগ হয়ে যাচ্ছে, তখন কিন্তু ট্রেন খুবই স্লো হয়ে যাচ্ছে। সামনের স্টেশন বলগোনা, এবং দেখতে পাচ্ছেন ট্রেনে এবার কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন বলগোনা স্টেশন কিন্তু এবার ঢুকছে। তো স্টেশনগুলো দেখতে পাচ্ছেন যে অবস্থা খুবই খারাপ, মডিফিকেশন করা প্রয়োজন, সিট নেই, বসার সেরকম জায়গা নেই। তবে যাত্রী সংখ্যা ভালোই আছে এই রুটে দেখাই যাচ্ছে। তো করজনা গ্রাম স্টেশনকে আমরা স্কিপ করে চলে এসেছি করজনা স্টেশন, এবং এখানে ট্রেন দাঁড়িয়ে আছে একটু লেট, তার কারণ সামনে কিন্তু ক্রসিং আছে, দেখতেই পাচ্ছেন যে কাটোয়া লোকাল ঢুকছে, কিন্তু ওটা কিন্তু ঢুকে যাবে 1 নম্বর প্ল্যাটফর্মে, আর 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে তখন কিন্তু এই বর্ধমান লোকাল ছেড়ে যাবে। তো আমরা কিন্তু এবার চলে এলাম Khetia rail station. Khetia rail স্টেশনও দেখতেই পাচ্ছেন। এই রুটের স্টেশনগুলো মনে হচ্ছে ফাঁকা মাঠের মধ্যে, আশেপাশে চারিদিকে কোনো বাড়িঘর দেখতে পাওয়া যাচ্ছে না।
বর্ধমান
ঢুকতে এরকমই অসাধারণ কিছু দৃশ্য চারিদিকে দেখা যাচ্ছে। এখানে আবার দেখতে পাওয়া যাচ্ছে যে একটা খাল, তো সামনে কিন্তু এই খাল দিয়ে কিন্তু সমস্ত বিলের জল কিন্তু বর্ষার টাইমে এদিক দিয়ে কিন্তু গড়ে একদম যায়, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু বিশাল খাল, এবং নিচে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মাছ ধরছে ছিপে করে। তো
বন্ধুগণ, মাঝে মধ্যে অনেক স্টেশনকে স্কিপ করে চলে এসেছি, সব স্টেশন কিন্তু দেখাইনি, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। উদ্দেশ্য ছিল কাটোয়া থেকে বর্ধমান লোকালের সব কিছু দেখানো। তো দেখতেই পাচ্ছেন আমরা বর্ধমান জংশন কিন্তু ঢুকছি, আর একদম সেই ঢোকার সেই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদমই চলুন বর্ধমান স্টেশনে গিয়ে একদম দেখাবো। এবং আজকের যে ট্রেন, সেই ট্রেন কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট কিন্তু লেটে বর্ধমানের স্টেশনে এসে পৌঁছালো। তো বর্ধমান স্টেশন ঢুকতে আমরা এখন কিন্তু সেই যে রেল লাইনের উপর ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের তলা দিয়ে যাচ্ছি। উপরে সেই বর্ধমানের টানা ব্রিজ যেটা দেখতেই পাচ্ছেন যে উপর দিয়ে সেই ফ্লাইওভার চলে যাচ্ছে একদম রোড ব্রিজের। তো বর্ধমান থেকে এই কাটোয়া লোকালের ট্রেন জার্নি অসাধারণ লাগলো। বর্ধমান জংশনের 8 নম্বর প্ল্যাটফর্মে এসে ঢুকলো। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ট্রেন থেকে নেমে এখন এবার ফুট ওভার ব্রিজের উপর দিয়ে ওইদিকে চলে যাব। তো যাই হোক, এই ট্রেনের যাত্রা ছিল অসাধারণ। আর এই রুটে কিন্তু ট্রেন বাড়ানো প্রয়োজন। সকাল 8টা 50-এর পরে কিন্তু আর ট্রেন নেই। তো 10টার পরে 11টার দিকে আরও দুটো ট্রেন কিন্তু দরকার ছিল, কারণ প্রচুর ভিড় এবং যাত্রীদের অনেকটা অসুবিধা। আপনারা একমত হলে।